হ্যালো ডিয়ার লার্নার্স বাংলা টু ইংলিশ স্কুলে তোমাদের সকলকে স্বাগত আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আজকের এই ভিডিওতে আমরা শিখব ইংরেজি ও বাংলায় পঞ্চাশটি গুরুত্বপূর্ণ বিপরীত ধর্মী বাক্য এগুলো তোমাদের শব্দ ভাণ্ডার ও বাক্য গঠনে অনেক সাহায্য করবে তাহলে চলো শুরু করি আমি খুশি আই এম হ্যাপি আই এম হ্যাপি আমি দুঃখী আই এম স্যাড আই এম স্যাড ঘরটি পরিষ্কার দ্য রুম ইজ ক্লিন দ্য রুম ইজ ক্লিন ঘরটি নোংরা দ্য রুম ইজ ডার্টি দা রুম ইজ ডার্টি সে লম্বা হি ইজ টল হি ইজ টল সে খাটো হি ইজ শর্ট হি ইজ শর্ট জল গরম দ্য ওয়াটার ইজ হট দ্য ওয়াটার ইজ হট জল ঠান্ডা দা ওয়াটার ইজ খোল্ড দা ওয়াটার ইজ খোল্ড বাক্সটি ভারী দা বক্স ইজ হেভি দা বক্স ইস হেভি বাক্সটি হালকা দা বক্স ইস লাইট দাইট সে তরুণী শি ইজাং শি ইজ ইয়াং সে বৃদ্ধা শি ইজ ওল্ড শি ইজ ওল্ড ব্যাগটি ভর্তি দ্য ব্যাগ ইজ ফুল দ্য ব্যাগ ইজ ফুল ব্যাগটি খালি দ্য ব্যাগ ইজ এমটি দ্য ব্যাগ ইজ এমটি আমি শক্তিশালী আই এম স্ট্রং আই এম স্ট্রং আমি দুর্বল আই এম উইক আই এম উইক সে ধনী হি ইজ রিচ হি ইজ রিচ সে গরিব হি ইজ পোয়োর হি ইজ ফোর রাস্তাটি চওড়া দা রোড ইজ ওয়াইড দ্য রোড ইজ ওয়াইড রাস্তাটি সরু দ্য রোড ইজ ন্যারো দ্য রোড ইজ ন্যারো সূর্য উজ্জ্বল দ্য সান ইজ ব্রাইট দ্য সান ইজ ব্রাইট সূর্য ম্লান দ্য সান ইজ ডিম দ্য সান ইজ ডিম উত্তরটি সঠিক দ্য আনসার ইজ রাইট The answer is right, উতোটি ভুল. The answer is wrong, the answer is wrong. খা঵াটি সুসাদু. The food is delicious, the food is delicious. খা঵াটি বসাদ. The food is tasteless, the food is tasteless. আমি এসেছি I am early, I am early. আমি করেছি I am late, I am late. আকাশ পরিষ্কার দ্য স্কাই ইজ ক্লিয়ার দ্য স্কাই ইজ ক্লিয়ার আকাশ মেঘলা দ্য স্কাই ইজ ক্লাউডি দ্য স্কাই কা ক্লাউডি গেট খোলা দ্য গেইট ইজ ওপেন দ্য গেইট ইজ ওফেন গেট বন্ধ দ্য গেট ইজ ক্লোজড দ্য গেইট ইজ ক্লোজড ছেলেটি ঘুমাচ্ছে দ্য বয় ইজ অ্যাসলিফ দ্য বয় ইজ অ্যাসলিফ ছেলেটি জেগে আছে দ্য বয়েজ অ্যাওয়েক দ্য বয় অ্যাওয়েক আমি ভিতরে আই এম ইনসাইড আই এম ইনসাইড আমি বাইরে আই এম আউটসাইড আই এম আউটসাইড খবরটি ভালো দ্য নিউজ ইজ গুড দ্য নিউজ ইজ গুড খবরটি খারাপ দ্য নিউজ ইজ ব্যাড দ্য নিউজ ইজ ব্যাড আমি সুস্থ আই এম হেলদি আই এম হেলদি আমি অসুস্থ আই এম সিক আই এম সিক রাস্তাটি ব্যস্ত দ্য স্ট্রিট ইজ বিজি দ্য স্ট্রিট ইজ বিজি রাস্তাটি নিরিবিলি দ্য স্ট্রিট ইজ কোয়াইট দ্য স্ট্রিট ইজ কোয়াইট কাজটি সহজ দ্য ওয়ার্ক ইজ ইজি দ্য ওয়ার্ক ইজ ইজি কাজটি কঠিন দ্য ওয়ার্ক ইজ হার্ড দ্য ওয়ার্ক ইজ হার্ড জল গভীর দ্য ওয়াটার ইজ ডিফ দ্য ওয়াটার ইজ ডিফ জল অগভীর দ্য ওয়াটার ইজ শ্যালো দা ওয়াটার ইজ শ্যালো বইটি নতুন দ্য বুক ইজ নিউ দ্য বুক ইজ নিউ বইটি পুরোনো দ্য বুক ইজ ওল্ড দ্য বুক ইজ ওল্ড জামাটি শুকনো দ্য শার্ট ইজ ড্রাই দ্য শার্ট ইজ্রাই জামাটি ভেজা দা শার্ট ইজ ওয়েট দ্য শার্ট ইজ ওয়েট উত্তরটি সহজ দ্য আনসার ইজ সিম্পল দ্য আনসার ইজ সিম্পল উত্তরটি জটিল দ্য আনসার ইজ কমপ্লিকেটেড দ্য আনসার ইজ কমপ্লিকেটেড রাস্তাটি মসৃণ দ্য রোড ইজ স্মুথ দ্য রোড ইজ স্মুথ রাস্তাটি অমসৃণ দা রোড ইজ রাফ দ্য রোড ইজ রাফ আবহাওয়া উষ্ণ দা ওয়েদার ইজ ওয়ার্ম দা ওয়েদার ইজ ওয়ার্ম আবহাওয়া ঠান্ডা দ্য ওয়েদার ইজ কুল দ্য ওয়েদার ইজ কুল ফুলটি টাটকা দা ফ্লাওয়ার ইজ ফ্রেশ দা ফ্লাওয়ার ইজ ফ্রেশ ফুলটি ম্লান দ্য ফ্লাওয়ার ইজ উইল্টেড দা ফ্লাওয়ার ইজ উইল্টেড প্রাণীটি বন্য দ্য অ্যানিম্যাল ইজ ওয়াইল্ড দ্য অ্যানিম্যাল ইজ ওয়াইল্ড প্রাণীটি পোষ্য দ্য অ্যানিম্যাল ইজেম দ্য অ্যানিমেল ইজ ঠেম সিনেমাটি আকর্ষণীয় দ্য মুভি ইজ ইন্টারেস্টিং দ্য মুভি ইজ ইন্টারেস্টিং সিনেমাটি বিরক্তিকর দ্য মুভি ইজ বোরিং দ্য মুভি ইজ বোরিং উত্তরটি ঠিক দ্য আনসার ইজ কারেক্ট দ্য আনসার ইজ কারেক্ট উত্তরটি ভুল দ্য আনসার ইজ ইনকারেক্ট দ্য আনসার ইজ ইনকার দিনটি রোদ্র উজ্জ্বল দ্য ডে ইজ সাইনি দ্য ডে ইজ সানি দিনটি বৃষ্টিময় দ্য ডে ইস রেইনি দ্য ডেইনি শিশুটি হাসছে দ্য বেবি ইজ লাফিং দ্য বেবি ইজ লাফিং শিশুটি কাঁদছে দ্য বেবি ইজ ক্রাইং দ্য বেবি ইজ ক্রাইং ট্রেনটি দ্রুত দ্য ট্রেন ইজ ফাস্ট দ্য ট্রেন ইজ ফাস্ট ট্রেনটি ধীর দ্য ট্রেন ইজ স্লো দ্য ট্রেন ইজ স্লো উত্তরটি ইতিবাচক দ্য আনসার ইজ পজিটিভ দ্য আনসার ইজ পজিটিভ উত্তরটি নেতিবাচক দ্য আনসার ইজ নেগেটিভ দ্য আনসার ইজ নেগেটিভ মানুষটি সৎ দ্য ম্যান ইজ অনেস্ট দ্য ম্যান ইজ অনেস্ট মানুষটি অসৎ দ্য ম্যান ইজ ডিজঅনেস্ট দ্য ম্যান ইজ ডিজঅনেস্ট দোকানটি ভিড় দ্য শপ ইজ ক্রাউডেড দ্য শপ ইজ ক্রাউডেড দোকানটি ফাঁকা দ্য শপ ইজ এম টি দ্য শপ ইজ এমটি কুকুরটি বন্ধুত্বপূর্ণ দ্য ডগ ইজ ফ্রেন্ডলি দ্য ডগ ইজ ফ্রেন্ডলি কুকুরটি আক্রমণাত্মক দ্য ডগ ইজ অ্যাগ্রেসিভ দ্য ডগ ইজ অ্যাগ্রেসিভ উত্তরটি বড় দ্য আনসার ইজ লং দ্য আনসার ইজ লং উত্তরটি ছোটো দ্য আনসার ইজ শর্ট দ্য আনসার ইজ শর্ট ছেলেটি সাহসী দ্য বয় ইজ ব্রেভ দ্য বয় ইজ ব্রেভ ছেলেটি ভিতু দ্য বয়জ কাওয়ার্ড দ্য বয় ইজ কাওয়ার্ড রাস্তাটি সোজা দ্য রোড ইজ স্ট্রেইট দ্য রোড ইজ স্ট্রেইট রাস্তাটি বাঁকা দ্য রোড ইজ কার্ব দ্য রোড ইজ কার্ড ব্যাগটি বড় দ্য ব্যাগ ইজ বিগ দ্য ব্যাগ ইজ বিগ ব্যাগটি ছোটো দ্য ব্যাগ ইজ স্মল দ্য ব্যাগ ইজ স্মল দেয়াল টি মোটা দ্য ওয়াল ইজ থিক দ্য ওয়াল ইজ থিক দেয়াল টি পাতলা দ্য ওয়াল ইজ থিন দ্যাল ইজ থিন ছেলেটি চালাক দ্য বয়জ ক্লেভার দ্য বয়জ ক্লেভার ছেলেটি বোকা দ্য বয় ইজ ফুলিশ the boy is foolish উত্তরটি স্পষ্ট the answer is clear the answer is clear উত্তরটি বিভ্রান্তিকর the answer is confusing the answer is confusing ছেলেটি ভদ্র the boy is polite the boy is polite ছেলেটি অভদ্র the boy is rude the boy is rude শহরটি কোলাহলপূর্ণ the city is noisy দ্য সিটি ইজ নয়জি শহরটি শান্ত দ্য সিটি ইজ কোয়াইট দ্য সিটি ইজ কোয়াইট মানুষটি উদার দ্য ম্যান ইজ জেনারস দ্য ম্যান ইজ জেনারস মানুষটি স্বার্থপর দ্য ম্যান ইজ সেলফিশ দ্য ম্যান ইজ সেলফিশ আবহাওয়া মনোরম দ্য ওয়েদার ইজ প্লিজেন্ট দ্য ওয়েদার ইজ প্লিজেন্ট আবহাওয়া অমনোরম দ্য ওয়েদার ইজ আনপ্লেজেন্ট দ্য ওয়েদার ইজ আনপিজেন্ট ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক কমেন্ট ও শেয়ার করে দিও এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো থ্যাংক ইউ